আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। প্রাণী জগতের শ্রেণীবিন্যাস বিদ্যার দ্বিতীয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। এ পর্বে আমরা পার্ট টু থেকে আলোচনা করব। শুরুতে রয়েছে অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস। আধুনিক শ্রেণীবিন্যাসের সকল প্রাণী অ্যানিমেলিয়া জগতের অন্তর্ভুক্ত। আধুনিক শ্রেণীবিন্যাসের সকল প্রাণী কোন জগতের অন্তর্ভুক্ত? অ্যানিমেলিয়া জগতের অন্তর্ভুক্ত। এই শ্রেণীবিন্যাসে পূর্বের প্রোটোজোয়া পর্বটি প্রোটিস্টা জগতের একটি আলাদা উপজগৎ বা সাবকিংডম হিসেবে স্থান পেয়েছে। অ্যানিমেলিয়া জগতের প্রাণীদের মোট তেত্রিশটি পর্ব রয়েছে। তাহলে অ্যানিমেলিয়া জগতের প্রাণীদের কয়টি পর্ব রয়েছে? তেত্রিশটি পর্ব রয়েছে। অর্থাৎ অ্যানিমেলিয়া জগতের সকল প্রাণীকে তেত্রিশটি পর্বের মধ্যে ভাগ করা হয়েছে। এর মধ্যে প্রজাতির সংখ্যাধিক্যের ভিত্তিতে নয়টি পর্বকে মেজর পর্ব বলা হয়। তাহলে এই তেত্রিশটা পর্বকে আবার দুই ভাগে ভাগ করছে। প্রথম নয়টাকে বলা হয় মেজর পর্ব, বাকিগুলোকে বলা হয় নন মেজর পর্ব। তাহলে বাকিগুলো হচ্ছে তোমার নন মেজর পর্ব। এই নয়টি পর্বের প্রথম আটটি পর্বের প্রাণীরা অমেরুদণ্ডী এবং শেষের পর্বের প্রাণীরা মেরুদণ্ডী। তাহলে অ্যানিমেলিয়া জগতের মোট অ্যানিমেলিয়া জগৎকে মোট তেত্রিশটা পর্বে ভাগ করা হয়েছে। এই তেত্রিশটা পর্ব থেকে প্রথম নয়টাকে বলা হয় তোমার মেজর পর্ব, বাকিগুলো হচ্ছে নন মেজর পর্ব। এই নয়টি পর্বের প্রথম আটটি হচ্ছে তোমার অমেরুদণ্ডী এবং শেষেরটা হচ্ছে মেরুদণ্ডী। দেখো এখানে তারা কিভাবে ভাগ করছে এটা দিয়ে দিয়ে দিছে। দেখো অ্যানিমেলিয়া, এই অ্যানিমেলিয়া জগৎকে নয়টি পর্বের মধ্যে ভাগ করা হয়েছে, অর্থাৎ তেত্রিশটা পর্বের ভাগ করা হয়েছে। এই তেত্রিশটা পর্বের মধ্যে প্রথম নয়টা হচ্ছে মেজর পর্ব। এই মেজর পর্বগুলো নিয়ে এখন আমরা আলোচনা করব। মেজর পর্বগুলোর মধ্যে এক নাম্বার হচ্ছে পরিপারা, এরপর নিডারিয়া, এরপর Platyhelminthes, Nematoda, Arthropoda, Annelida, Mollusca, Echinodermata এবং সর্বশেষ হচ্ছে কর্ডাটা। এই কর্ডাটাকে আবার তিনটা উপপর্বের মধ্যে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা। এই ভার্টিব্রাটাকে আবার সাতটা শ্রেণীর মধ্যে ভাগ করা হয়েছে, সেগুলো হচ্ছে সাইক্লোস্টোমাটা, কন্ডিকটিস, অস্ট্রিকটিস, উভয়চর, সরীসৃপ, পক্ষীকুল, স্তন্যপায়ী। তাইলে মনে রাখবা অ্যানিমেলিয়া জগৎকে তেত্রিশটা পর্বে ভাগ করা হয়েছে। এই তেত্রিশটা পর্বকে আবার দুই ভাগে ভাগ করেছে। এই দুইটার মধ্যে একটা হচ্ছে মেজর পর্ব আর একটা হচ্ছে নন মেজর পর্ব। মেজর পর্ব হচ্ছে নয়টা। এই নয়টা মেজর পর্ব হচ্ছে Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata, Chordata. আবার কর্ডাটা পর্বটাকে তিনটা উপপর্বে ভাগ করা হয়েছে, সেগুলো হচ্ছে ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা। আবার এই ভার্টিব্রাটাকে আবার সাতটা শ্রেণীর মধ্যে ভাগ করা হয়েছে, সেগুলো হচ্ছে সাইক্লোস্টোমাটা, কন্ডিকটিস, অস্ট্রিকটিস, উভয়চর, সরীসৃপ, পক্ষীকুল, স্তন্যপায়ী। এক নম্বরে রয়েছে আমাদের পরিফেরা। দেখো পরিফেরা, এখানে পরিফেরা পর্বের স্বভাব ও বাসস্থান এবং বৈশিষ্ট্যগুলো উল্লেখ করা হয়েছে। এখান থেকে তোমার বাসস্থান এবং স্বভাব থেকে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন বা তোমার এমসিকিউ আসতে পারে। আর সাধারণ বৈশিষ্ট্যগুলো অবশ্যই তোমাকে মুখস্থ করতে হবে, কারণ এখান থেকে তোমাকে গ, সৃজনশীলের গ এবং ঘ নন প্রশ্নের কি দিতে হবে, উত্তর দিতে হবে। তাহলে প্রথমে রয়েছে স্বভাব ও বাসস্থান। পোরস শব্দের অর্থ হচ্ছে ছিদ্র আর ফ্রি শব্দের অর্থ হচ্ছে বহন করা। এই শব্দ দুটি থেকে মূলত পরিফেরা শব্দটি এসেছে। তাহলে তোমার থেকে জিজ্ঞেস করতে পারে পরিফেরা শব্দটি কোত্থেকে এসেছে। পরিফেরা পর্বের প্রাণীরা সাধারণত স্পঞ্জ নামে পরিচিত। তাহলে পরিফেরা পর্বের প্রাণীরা কি নামে পরিচিত? স্পঞ্জ নামে পরিচিত। পৃথিবীর সর্বত্রই এদের পাওয়া যায়। এদের অধিকাংশ প্রজাতি সামুদ্রিক, তবে কিছু প্রজাতি স্বাদু পানিতে বাস করে। এরা সাধারণত দলবদ্ধ হয়ে বসবাস করে। সাধারণ বৈশিষ্ট্য এগুলো অবশ্যই তোমাকে মুখস্থ করতে হবে। সরলতম বহুকোষী প্রাণী, বহুকোষী হলেও এরা টিস্যু গঠন করে না। দেহপ্রাচীর অসংখ্য ছিদ্রযুক্ত। এই ছিদ্রপথে পানির সাথে অক্সিজেন ও খাদ্যবস্তু প্রবেশ করে। কোনো পৃথক সুগঠিত কলা, অঙ্গ বা তন্ত্র থাকে না। উদাহরণের মধ্যে আমরা বলতে পারি স্পঞ্জিলা এবং স্কাইপা। মনে রাখবা, পরিফেরা পর্বের প্রাণীর উদাহরণের মধ্যে রয়েছে স্পঞ্জিলা এবং স্কাইপা। এরপর আমরা পর্ব দুই অর্থাৎ নিডারিয়া নিয়ে আলোচনা করব। নিডোকাইট নামক বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ কোষের নাম থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে। এই পর্ব ইতিপূর্বে সিলেন্টারাটা নামে পরিচিত ছিল। তাইলে নিডারিয়া পর্বটি কোন শব্দ থেকে নামকরণ করা হয়েছে? নিডোকাইট। নিডারিয়া পর্বের আদি নাম কি? সিলেন্টারাটা। এই দুটা প্রশ্ন অবশ্যই তোমরা মুখস্থ করবা। এরপর রয়েছে স্বভাব ও বাসস্থান। পৃথিবীর প্রায় সকল অঞ্চলে এই পর্বের প্রাণী দেখা যায়। এদের অধিকাংশ প্রজাতি সামুদ্রিক, তবে অনেক প্রজাতি খাল, বিল, নদী, হ্রদ, ঝর্ণা ইত্যাদিতে দেখা যায়। এই পর্বের প্রাণীগুলো বিভিন্ন বৈচিত্র্য, বর্ণ, আকার, আকৃতির হয়। এদের বহু প্রজাতি এককভাবে আবার বহু প্রজাতি দলবদ্ধভাবে কলোনি গঠন করে কি করে বসবাস করে। এরা সাধারণত ভাসমান কাঠ, পাতা ও অন্যান্য কোনো কিছুর সাথে দেহকে আটকে রেখে মুক্তভাবে সাঁতার। সাধারণ বৈশিষ্ট্যগুলো একটু লক্ষ্য করো। দেহ দুটি বুনিয় কোষ স্তর দ্বারা গঠিত। দেহের বাইরের দিকের স্তরকে এক্টোডার্ম এবং ভিতরের স্তরকে এন্ডোডার্ম বলে। তো মনে রাখবা, মানুষ হচ্ছে তিন স্তর বিশিষ্ট প্রাণী। মানুষের তিনটা স্তর রয়েছে, একটা হচ্ছে এক্টোডার্ম, একটা হচ্ছে মেসোডার্ম, আর একটা হচ্ছে এন্ডোডার্ম। একটু শব্দের অর্থ হচ্ছে বাইরে। এখানে যে একটু রয়েছে, একটু শব্দের অর্থ হচ্ছে বাইরে। আর ডার্ম শব্দের অর্থ হচ্ছে ত্বক। ডার্ম শব্দের অর্থ হচ্ছে ত্বক। তাহলে এক্টোডার্ম শব্দের অর্থ কি? এক্টোডার্ম শব্দের অর্থ হচ্ছে বাইরের ত্বক। আর এন্ডো, এন্ডো শব্দের অর্থ হচ্ছে ভেতরে। এন্ডোডার্ম আর ডার্ম শব্দের অর্থ হচ্ছে ত্বক। তাহলে এন্ডোডার্ম শব্দের অর্থ হচ্ছে ভেতরের ত্বক। আর মেসো, মেসো মানে হচ্ছে মাঝখানে, ডার্ম হচ্ছে ত্বক। তাহলে মেসোডার্ম শব্দের অর্থ হচ্ছে মাঝখানের ত্বক। তাহলে একটু শব্দের অর্থ হচ্ছে বাইরের ত্বক, এক্টোডার্ম শব্দের অর্থ হচ্ছে বাইরের ত্বক, এন্ডোডার্ম শব্দের অর্থ হচ্ছে ভেতরের ত্বক, আর মেসোডার্ম শব্দের অর্থ হচ্ছে আহ মাঝখানের ত্বক। তাহলে মানুষ হচ্ছে তিন স্তর বিশিষ্ট প্রাণী। অপরদিকে নিডারিয়া পর্বের প্রাণীরা হচ্ছে দুই স্তর বিশিষ্ট প্রাণী, একটা হচ্ছে এক্টোডার্ম আর একটা হচ্ছে এন্ডোডার্ম। দেহ গহ্বরকে সিলেন্টেরন বলে। তাহলে তোমা থেকে প্রশ্ন করা হতে পারে সিলেন্টেরন কাকে বলে? দেহ গহ্বরকে সিলেন্টেরন বলে। এটা একাধারে পরিপাক সংবহন সংবহনে কি করে? অংশগ্রহণ করে। এক্টোডার্মে নিডোসাইট নামক বিশেষ ধরনের বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে। এই কোষগুলো শিকার ধরা, আত্মরক্ষা, চলন ইত্যাদি কাজে অংশ নেয়। তাহলে তোমা থেকে জিজ্ঞেস করতে পারে নিউরোসাইট কি? তুমি বলবা এক্টোডার্মে নিউরোসাইট নামক এক ধরনের বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে। এই কোষটা শিকার ধরা, আত্মরক্ষা, চলন ইত্যাদি কাজে কি নেই? অংশগ্রহণ করে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি হাইড্রা, অবিলিয়া। হাইড্রা এবং অবিলিয়া হচ্ছে তোমার নিডারিয়া পর্বের প্রাণীদের প্রাণীর নাম, ঠিক আছে। এরপর দেখো তিন নাম্বার পর্বটি হচ্ছে প্লাটিহেলমিনথেস। প্লাটি শব্দের অর্থ হচ্ছে চ্যাপ্টা আর হেলমিনথেস শব্দের অর্থ হচ্ছে কৃমি। এই শব্দ দুটি থেকে মূলত প্লাটিহেলমিনথেস শব্দটি এসেছে। এই পর্বের প্রাণীদের জীবনযাত্রা বেশ বৈচিত্র্যময়। এই পর্বের বহু প্রজাতি বহিঃ পরজীবী। বহিঃ শব্দের অর্থ হচ্ছে বাইরের, আর পরজীবী শব্দের অর্থ পরজীবী কাকে বলে? যেসব প্রাণীরা নিজের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না, অন্য প্রাণীকে তারা খাদ্য হিসেবে গ্রহণ করে জীবন ধারণ করে, তারাই মূলত পরজীবী। তাহলে বহিঃ পরজীবী অর্থাৎ বাইরের পরজীবী, আর অন্তং, অন্তং শব্দের অর্থ হচ্ছে ভিতরের, পরজীবী শব্দের অর্থ হচ্ছে আগেই বললাম পরজীবী কি হিসেবে জীবদেহের বাইরে এবং ভিতরে বসবাস করে। তবে কিছু প্রজাতি মুক্তজীবী হিসেবে স্বাদু পানিতে, আবার কিছু প্রজাতি লবণাক্ত পানিতে কি করে? বাস করে। এই পর্বের আহ এই পর্বের কোন কোন প্রাণী ভেজা স্যাঁতসেঁতে মাটিতে বসবাস করে। জকিতকৃমি, ফিতাকৃমি এই পর্বের অন্তর্গত। জকিতকৃমি এবং ফিতাকৃমি হচ্ছে প্লাটিহেলমিনথেস পর্বের উদাহরণ। বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করো। দেহ চ্যাপ্টা, উভয়লিঙ্গ, বহিঃপরজীবী বা অন্তঃপরজীবী, দেহ পুরু কিউটিকল দ্বারা আবৃত, দেহে শোষক বা আন্টা থাকে, দেহে শিকা নামক এক ধরনের অঙ্গ থাকে, এগুলো রেচন কাজে অংশগ্রহণ করে। তাহলে তোমার থেকে জিজ্ঞেস করতে পারে শিকা, শিকা কি? তাহলে তুমি বলবা শিকা হচ্ছে এক ধরনের বিশেষ অঙ্গ যেগুলো রেচন অঙ্গ হিসেবে কি করে? কাজ করে। এরপর রয়েছে পৌষ্টিকতন্ত্র অসম্পূর্ণ বা অনুপস্থিত, যেমন জকিতকৃমি এবং ফিতাকৃমি হচ্ছে তোমার প্লাটিহেলমিনথেস পর্বের উদাহরণ। এরপর চার নাম্বার পর্ব নেমাটোডা। অনেকে একে নেমাথেলমিনথেস বলে। নেমাটোডা পর্বকে অনেকে আবার কি বলে? নেমাথেলমিনথেস বলে। দেখো নেমা শব্দের অর্থ হচ্ছে সুতা। এই শব্দটি থেকে মূলত এই পর্বের অর্থাৎ নেমাটোডা পর্বের নামকরণ করা হয়েছে। এই পর্বের অনেক প্রাণী অন্তঃ পরজীবী হিসেবে প্রাণীর অন্ত ও রক্তে বসবাস করে। এইসব পরজীবী বিভিন্ন প্রাণী ও মানবদেহে বসবাস করে নানা রকম ক্ষতি সাধন করে। তবে অনেক প্রাণী মুক্তজীবী বা যারা পানিতে মাটিতে বসবাস করে, গোলকৃমি, ফাইলেরিয়া কৃমি, চোখের কৃমি এই পর্বের উদাহরণ। সাধারণ বৈশিষ্ট্যগুলো একটু লক্ষ্য করো। সাধারণ বৈশিষ্ট্যের মধ্যে আমরা বলতে পারি দেহ নলাকার ও পুরো ত্বক দ্বারা আবৃত, পৌষ্টিক নালী অসম্পূর্ণ, মুখ ও পায়ুছিদ্র অনুপস্থিত, শ্বসনতন্ত্র ও সংবহনতন্ত্র অনুপস্থিত, সাধারণত একলিঙ্গ, দেহ গহ্বর অনাবৃত বা প্রকৃত সিলুম নেই। তাহলে কোন পর্বের প্রাণীদের প্রকৃত সিলুম নেই এটা অবশ্যই মনে রাখবা। সেটা হচ্ছে তোমাদের আহ নেমাটোডা পর্বের প্রাণীদের প্রকৃত কি নেই, সিলোম নেই। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি গোলকৃমি, ফাইলেরিয়া কৃমি বা চোখের কৃমি। এরপর দেখো অ্যানেলিডা, অ্যানেলিডা পর্বের প্রাণীদের স্বভাব ও বাসস্থান। অ্যানুলুস শব্দের অর্থ আংটি। এই শব্দটি থেকে মূলত এই পর্বের নামকরণ করা হয়েছে। পৃথিবীর প্রায় সকল নাতিশীতোষ্ণ উষ্ণমণ্ডলীয় অঞ্চলে এই পর্বের প্রাণীদের দেখা যায়। এদের বহু প্রজাতি স্বাদু পানিতে এবং কিছু প্রজাতি অগভীর সমুদ্রে বসবাস করে। এই পর্বের বহু প্রাণী স্যাঁতসেঁতে মাটিতে বসবাস করে। কিছু প্রজাতি পাথর ও মাটিতে গর্ত করে বসবাস করে। সাধারণ বৈশিষ্ট্যের মধ্যে যদি আমরা বলতে চাই, দেহ নলাকার ও খণ্ডায়িত নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ থাকে। এরপর প্রতিটি খণ্ডে সীটা থাকে, যা জোঁকের মধ্যে থাকে না। সেটা চলাচলে কি করে, সহায়তা করে। তাহলে অ্যানেলিডা পর্বের প্রাণীদের প্রতিটি খণ্ডে কি থাকে, সীটা থাকে। তাহলে অ্যানেলিডা পর্বের প্রাণীদের প্রতিটি খণ্ডে শিকা থাকে। তাহলে সেটা কোথায় থাকে না, জোঁকের মধ্যে সেটা থাকে না। সেটা কি করে, সেটা তোমাকে চলাচলে কি করবে, সহায়তা করবে। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি কেঁচু এবং জোঁক। এরপর আমরা ছয় নাম্বার পর্বটি নিয়ে আলোচনা করব। ছয় নাম্বার পর্বটি হচ্ছে আর্থ্রোপোডা। দেখো স্বভাব বাসস্থান। আর্থ শব্দের অর্থ হচ্ছে সন্ধি, পুরুষ শব্দের অর্থ হচ্ছে পা। এই শব্দ দুটি থেকে মূলত এই পর্বের নামকরণ করা হয়েছে। এই পর্বটি প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম পর্ব। তাহলে প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম পর্বের নাম কি, আর্থ্রোপোডা। গাইডের মধ্যে দেখবা নিডারিও প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম পর্ব। যেহেতু তোমার বইয়ের মধ্যে আর্থ্রোপোডা দেওয়া আছে, তাহলে তুমি অবশ্যই এমসিকিউতে আসলে প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম পর্ব কি, আর্থ্রোপোডা। আর যদি আর্থ্রোপোডা না থাকে তাহলে তুমি বলবা নিডারিয়া হচ্ছে প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম পর্ব। এরা পৃথিবীর প্রায় সকল সর্বত্র সকল পরিবেশে বসবাস করতে সক্ষম। এদের বহু প্রজাতি অন্তঃপরজীবী এবং বহিঃপরজীবী হিসেবে বসবাস করে। বহু প্রাণী স্থলে, স্বাদু পানিতে বা সমুদ্রে বসবাস করে। এই পর্বের অনেক প্রজাতি অনেক প্রজাতির প্রাণী ডানার সাহায্যে উড়তে পারে। সাধারণ বৈশিষ্ট্যগুলো অবশ্যই আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের সাধারণ বৈশিষ্ট্যগুলো অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে, কারণ এটা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। দেহ, মস্তক, বক্ষ, উদর এই তিনটি অঞ্চলে বিভক্ত সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। মাথায় একজোড়া পঞ্জাঙ্কি বা অ্যান্টেনা থাকে। নরম দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত। ম্যালফিজিয়ান নালিকা নামক রেচন অঙ্গ বিদ্যমান। দেহের রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি প্রজাপতি, চিংড়ি, আরশোলা, কাকড়া। এগুলো হচ্ছে আর্থ্রোপোডা পর্বের প্রাণী। ঠিক আছে, এগুলো অবশ্যই তোমরা মনে রাখবা। এরপর সাত নাম্বার পর্বটি হচ্ছে মলাস্কা। মলাস্কা পর্বের আমরা স্বভাব এবং বাসস্থান নিয়ে এখন আলোচনা করব।
মলাস্কাস শব্দ থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে, যার অর্থ হচ্ছে অর্থ হলো নরম। এটি প্রাণী জগতের দ্বিতীয় বৃহত্তম পর্ব। এই পর্বের প্রাণীদের গঠন, বাসস্থান এবং স্বভাব বৈচিত্র্যপূর্ণ। এরা পৃথিবীর প্রায় সকল পরিবেশে বসবাস করে। প্রায় সবাই সামুদ্রিক এবং সাগরের বিভিন্ন স্তরে বাস করে। কিছু কিছু প্রজাতি পাহাড়ি অঞ্চলে, বন জঙ্গলে এবং স্বাদু পানিতে বসবাস করে। সাধারণ বৈশিষ্ট্যের মধ্যে আমরা বলতে পারি দেহ নরম। নরম দেহটি সাধারণত শক্ত খোলস দ্বারা আবৃত থাকে। পেশিবহুল পা দিয়ে চলাফেরা করে। ফুসফুস বা পুলকার সাহায্যে শাসন শ্বসন কার্য চালায়। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি শামুক ও ঝিনুক। এরপর আমরা একাইনোডার্মাটা পর্ব নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে অ্যানিমেলিয়া জগতের মেজর পর্বের নয় আট নাম্বার পর্ব। দেখো স্বভাব ও বাসস্থান। এচিনোজ শব্দের অর্থ হচ্ছে কাটা আর ডার্মা শব্দের অর্থ হচ্ছে ত্বক। এই শব্দ দুটি নিয়েই পর্বটির নামকরণ করা হয়েছে। এই পর্বের সকল প্রাণী সামুদ্রিক, পৃথিবীর সকল মহাসাগর এবং সকল অগভীরে অগভীরতায় এদের বসবাস করতে দেখা যায়। এদের স্থলে বা মিঠা পানিতে পাওয়া যায় না। এরা অধিকাংশ মুক্তজীবী। সাধারণ বৈশিষ্ট্যগুলো একটু লক্ষ্য করো। দেহ ত্বক কাঁটাযুক্ত, দেহ পাঁচটি সমান ভাগে বিভক্ত, অর্থাৎ পঞ্চপরির প্রতিসম পানি সংবহনতন্ত্র থাকে এবং নালীপথের সাহায্যে চলাচল করে। পূর্ণাঙ্গ প্রাণীতে অঙ্কীয় এবং পৃষ্ঠদেশ নির্ণয় করা যায়, কিন্তু মাথা চিহ্নিত করা যায় না। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি তারা মাছ এবং সমুদ্র শশা। এরপর কর্ডাটা পর্বটি লক্ষ্য করো। এটাকে আমরা সর্ডেট বা কর্ডাটা, কর্ডেট যে কোনো একটা বলতে পারবো। সর্ডেট বা কর্ডেট শব্দটি এসেছে কর্ডা শব্দ থেকে, যার অর্থ রঞ্জু বা নালী। এরা পৃথিবীর সকল পরিবেশে বসবাস করে। এদের বহু প্রজাতি ডাঙ্গায় বসবাস করে। জলচর কর্ডাটাদের মধ্যে বহু প্রজাতি স্বাদু পানিতে অথবা সমুদ্রে বসবাস করে। বহু প্রজাতি বৃক্ষবাসী, মরুবাসী, মেরুবাসী, গুহাবাসী ও খেচর। কর্ডাটা পর্বের বহু প্রাণী বহিঃপরজীবী হিসেবে অন্য প্রাণীর দেহে সংলগ্ন জীবনযাপন করে। সাধারণ বৈশিষ্ট্যগুলো একটু লক্ষ্য করো। এই পর্বের প্রাণীর সারা জীবন অথবা ভ্রূণ অবস্থায় পৃষ্ঠদেশ পৃষ্ঠীয় দেশ বরাবর নোটোকর্ড অবস্থান করে। নোটোকর্ড হলো একটি নরম, নমনীয়, দণ্ডাকার, দৃঢ়, অখণ্ডায়িত অঙ্গ। তাহলে তোমা থেকে জিজ্ঞেস করতে পারে আহ নোটোকর্ড কি, এটা মনে রাখবো অবশ্যই। এরপর দেখো পৃষ্ঠদেশে একক এবং ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। সারা জীবন অথবা জীবন চক্রের কোনো এক সময় বা এক পর্যায়ে পার্শ্বীয় গলবিলীয় ফুলকা ছিদ্র থাকে। উদাহরণে আমরা বলতে পারি মানুষ, কোনো ব্যাঙ, রুই মাছ, এগুলি হচ্ছে তোমার কর্ডাটা পর্বের উদাহরণ। এরপর আমরা কর্ডাটা পর্বকে তিনটা তিনটা উপপর্বে ভাগ করা হয়েছে, সেগুলো হচ্ছে ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা। এগুলো নিয়ে মূলত এখন আলোচনা করব। তাহলে দেখো, এক নম্বরে রয়েছে ইউরোকর্ডাটা। ইউরোকর্ডাটার সাধারণ বৈশিষ্ট্যগুলো একটু লক্ষ্য করো। প্রাথমিক অবস্থায় পুলকারন্ধ্র, পৃষ্ঠীয় পাপা, স্নায়ুরজ্জু থাকে। শুধুমাত্র লার্ভা দশায় এদের লেজে নোটোকর্ড থাকে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি অ্যাসিডিয়া। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি অ্যাসিডিয়া। এরপর আমরা সেফালোকর্ডাটা নিয়ে আলোচনা করব। সাধারণ বৈশিষ্ট্যগুলো একটু লক্ষ্য করো। সারা জীবনই এদের দেহে নোটোকর্ডের উপস্থিত লক্ষ্য করা যায়, দেখতে মাছের মতো। উদাহরণটা একটু লক্ষ্য করো। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি ব্যান্ডসিউস্টোমা। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি সেফালোকর্ডাটার ব্র্যান্ডসিউস্টোমা, ব্র্যান্ড ব্র্যান্ডসিউস্টোমা। এরপর ভার্টিব্রাটা একটু লক্ষ্য করো। এই উপপর্বের প্রাণীরাই মেরুদণ্ডী প্রাণী হিসেবে পরিচিত। গঠন ও বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের সাতটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। তো দেখো, এক নাম্বার হচ্ছে সাইক্লোস্টোমাটা। সাধারণ বৈশিষ্ট্যের মধ্যে আমরা বলতে পারি লম্বাটে দেহ, মুখছিদ্র ও গোলাকার এবং সোয়ালবিহীন। এদের দেহে আইস এবং যুগ্ম পাখনা অনুপস্থিত। পোলকা পোলকা ছিদ্রের সাহায্যে শ্বাস নেয়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি প্যাট্রোমিজন। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি প্যাট্রোমিজন। এই প্যাট্রোমিজন হচ্ছে তোমার আহ সাইক্লোস্টোমাটা পর্বের উদাহরণ, বা এটা একটা তোমাকে বলা যায় এটা একটা উপপর্ব, ঠিক আছে। এরপর কন্ডিকটিস, এটা একটু লক্ষ্য করো। এখানে আমরা বলতে পারি সাধারণ বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে এই পর্বে সকল প্রাণী সমুদ্রে বসবাস করে, কঙ্কাল তরুণাস্থিময়, আহ মুখছিদ্র দেহের অঙ্কীয় দেশে অবস্থিত, দেহে আহ প্লাকোডেট আইস দ্বারা আবৃত, মাথায় দুপাশে পাঁচ থেকে সাত জোড়া পোলকা ছিদ্র থাকে, খানকো থাকে না। লেজের দুটি অংশ দুটি অংশ ভিন্ন আকৃতির, অর্থাৎ হেটারো সার্কাল হেটারো সার্কাল। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি হাঙ্গর, করাত মাছ এবং হাতুড়ি মাছ এই পর্বে, অর্থাৎ এই উপপর্বের উদাহরণ। এরপর হস্টিকটিস, এটা একটু লক্ষ্য করো। অধিকাংশই স্বাদু প্রাণী স্বাদু পানির মাছ। মুখছিদ্র দেহের সম্মুখ প্রান্তে, দেহ সাইক্লোয়েড, গ্যানোয়েড এবং ট্রিনোয়েড ধরনের আইস দ্বারা আবৃত থাকে। মাথায় দুই পাশে চার জোড়া পোলকা থাকে। পোলকাগুলো খানকু দিয়ে ঢাকা থাকে। পোলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। লেজের দুটি অংশ একই রকম, অর্থাৎ হোমো সার্কাল হোমো সার্কাল। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি ইলিশ মাছ এবং সি হর্স অস্ট্রিকটিস উপপর্বের উদাহরণ। এরপর রয়েছে উভয়চর, যেটা আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এই পর্ব এই উপপর্ব থেকে অবশ্যই, অর্থাৎ এই শ্রেণী থেকে অবশ্যই তোমার প্রশ্ন এসে থাকে। দেখো, মেরুদণ্ডী প্রাণীর মধ্যে যারা জীবনের প্রথম অবস্থায় সাধারণত পানিতে থাকে এবং মাছের মতো বিশেষ ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়, পরিণত বয়সে ডাঙ্গায় বসবাস করে, তারাই উভয়চর। তাহলে তোমার থেকে প্রশ্ন আসতে পারে উভয়চর কি, তাহলে এটা অবশ্যই তোমাকে জানতে হবে এবং এটা অবশ্যই মুখস্থ করে নিবা। দেহত্বক আইসবিহীন, ত্বক নরম, পাতলা এবং ভেজা, সন্ধিযুক্ত, শীতল রক্তের প্রাণী। পানিতে ডিম পাড়ে। জীবনচক্রের সাধারণত ব্যাঙাচি দশা দেখা যায়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি সোনা ব্যাঙ এবং কোনো ব্যাঙ। এরপর পাঁচ নাম্বার শ্রেণীটা হচ্ছে তোমার সরীসৃপ। এটা একটু লক্ষ্য করো। সাধারণ বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে বুকে ভর করে চলাচল করে, ত্বক শুষ্ক এবং আইসযুক্ত, চার পায়ে পাঁচটি করে নখযুক্ত আঙ্গুল থাকে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি টিকটিকি, কুমির, সাপ। এরপর ছয় নাম্বার পর্বটি হচ্ছে আমাদের পক্ষীকুল। এটা একটু লক্ষ্য করো। দেহ পালকে আবৃত থাকে, দুটি ডানা, দুটি পা এবং একটি চঞ্চু থাকে। ফুসফুসের সাথে বায়ুতলি থাকায় সহজে উঠতে পারে। উষ্ণ রক্তের প্রাণী এবং হাড় শক্ত, হালকা ও ফাঁপা। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি কাক, দোয়েল পাখি, হাঁস। এই যে তোমার রয়েছে উভয়চর এবং পক্ষীকুল, এই দুটো অবশ্যই তোমাকে অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে, কারণ এই দুটো তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপর সাত নাম্বার শ্রেণীটা একটু লক্ষ্য করো। সাত নাম্বার শ্রেণীর মধ্যে রয়েছে তোমার স্তন্যপায়ী। সাধারণ বৈশিষ্ট্যের মধ্যে আমরা বলতে পারি দেহ লোমে আবৃত থাকে। স্তন্যপায়ী প্রাণীরা সন্তান প্রসব করে, তবে এর ব্যতিক্রম আছে, যেমন প্লাটিপাস। উষ্ণ রক্তের প্রাণী, চোয়ালে বিভিন্ন ধরনের দাঁত থাকে। শিশুরা মাতৃদুগ্ধ পান করে বড় হয়। হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট, ত্বকে বিভিন্ন রকমের গ্রন্থি বিদ্যমান, যেমন মানুষ, উট, বাঘ। এই পর্বের উদাহরণ। এরপর আমরা পার্ট নয় নিয়ে আলোচনা করব। পার্ট নয়ের মধ্যে রয়েছে শ্রেণী বিন্যাসের প্রয়োজনীয়তা। এটা তোমাদের অবশ্যই মুখস্থ করতে হবে, কারণ ঘ নাম্বার প্রশ্নের জন্য শ্রেণী বিন্যাসের প্রয়োজনীয়তা এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। লক্ষ লক্ষ প্রাণীকে পৃথকভাবে শনাক্ত করা অসম্ভব ব্যাপার। কেবলমাত্র শ্রেণী বিন্যাসকরণ পদ্ধতি অবলম্বন করে এই কাজটি করা সম্ভব। একটি প্রাণীকে শনাক্ত করতে হলে প্রধানত সাতটি ধাপে বৈশিষ্ট্যগুলোকে মিলিয়ে নিতে হবে। এই ধাপগুলো হলো জগৎ, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ ও প্রজাতি। এই সাতটা তোমাকে ধাপের মধ্যে অবশ্যই অবশ্যই একটা প্রাণীকে কি করে নিতে হবে, ভাগ করে নিতে হবে। অনেক সময় পর্বকে উপপর্ব বা উপপর্ব বা পর্বকে উপপর্ব বা সাবফাইলাম এ ভাগ করা হয়। শ্রেণীবিন্যাসের সাহায্যে বিজ্ঞানসম্মত উপায়ে সহজে অল্প পরিশ্রমে অল্প সময়ে পৃথিবীর সকল উদ্ভিদ ও প্রাণী সম্বন্ধে জানা যায়। নতুন প্রজাতি শনাক্ত করতে শ্রেণীবিন্যাস অপরিহার্য। প্রাণীকুলের মধ্যে পারস্পরিক সম্পর্কের বিভিন্ন তথ্য উপাত্ত পাওয়া যায়। ধীরে ধীরে প্রাণীকুলের মাঝে যে পরিবর্তন ঘটেছে তা ঘটছে বা ঘটছে সে সম্পর্কে ধারণা পাওয়া যায়। অসংখ্য প্রাণীকুলে একটি নির্দিষ্ট রীতিতে শ্রেণীবিন্যাস করে গোষ্ঠীভুক্ত করা যায়। প্রাণীর মধ্যে মিল ও মিলের ভিত্তিতে পরস্পরের মধ্যে সম্বন্ধ আবিষ্কার করা যায়। প্রাণী সম্পর্কে সামগ্রিক ও পরিকল্পিত জ্ঞান অর্জন করা যায়। যেমন সব এককোষী প্রাণীকে একটি পর্বে এবং বহুকোষী প্রাণীকে নয়টি পর্বে ভাগ করা যায়। তোমরা অবশ্যই অবশ্যই শ্রেণী বিন্যাসের প্রয়োজনীয়তা এটা অবশ্যই মুখস্থ করে নিবা। এই অধ্যায় শেষে আমরা যে বিষয়গুলো শিখতে পারলাম তার মধ্যে রয়েছে প্রাচীর দিয়ে ঘেরা গহ্বরকে সিলেন্টেরন বলে। তাহলে সিলেন্টেরন কাকে বলে এটা অবশ্যই মুখস্থ করে নিবা। এটা একাধারে পরিপাক ও সংবহনে অংশগ্রহণ করে। ভ্রূণের যে সকল কোষীয় স্তর থেকে পরবর্তীতে টিস্যু বা অঙ্গ সৃষ্টি হয় তাদের ভ্রূণ স্তর বলে। তাহলে ভ্রূণ স্তর কাকে বলে এটা অবশ্যই মুখস্থ করবা। বহুকোষী প্রাণীর পৌষ্টিক নালী এবং দেহপ্রাচীরের মধ্যবর্তী ফাঁকা স্থানকে সিলোম বলে। তাহলে সিলোম কাকে বলে? বহুকোষী প্রাণীর পৌষ্টিক নালী বা দেহপ্রাচীরের মধ্যবর্তী ফাঁকা স্থানকে সিলোম বলে। হিমোসিলের ভিতর দিয়ে রক্ত পরিবাহিত হয়। প্রাণী জগতের আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের সংখ্যাই সবচেয়ে বেশি। মলাস্কা পর্বের প্রাণীদের নরম দেহ ম্যান্টল দ্বারা আবৃত থাকে। এরা মাংসল পা দিয়ে চলাফেরা করে। যে সমস্ত প্রাণীকে এদের দেহের কেন্দ্রীয় অক্ষ বরাবর একাধিকবার সমান দুই অংশে ভাগ করা যায় তাদেরকে অরীয় প্রতিসম প্রাণী বলে। তাহলে অরীয় প্রতিসম প্রাণী কাকে বলে এটা অবশ্যই মুখস্থ করে নিবা। কর্ডাটা প্রাণী জগতের একটি কর্ডাটা প্রাণী জগতের একটি পর্ব। এই পর্বের প্রাণীদের নোটোকর্ড, স্নায়ুরজ্জু এবং গলবিলীয় পোলকা ছিদ্র আছে এবং এরা কর্ডের কর্ডেট নামে পরিচিত। বা টিবাটা একটু উন্নত প্রাণী। এদের নোটোকর্ড শক্ত কশেরুকা যুক্ত মেরুদণ্ড পরিবর্তিত হয়। স্নায়ুরন্ধ্রের সম্মুখ প্রান্ত স্ফীত হয়ে মস্তিষ্কে পরিণত হয়। মস্তিষ্ক করোটিনের মধ্যে সুরক্ষিত থাকে জলজ বা টিবাটা ফুলকার সাহায্যে, আর যারা স্থলে বসবাস করে তারা ফুসফুসের সাহায্যে শ্বসন কার্য চালায়। ক্ষতিকর পোকাদের পেস্ট বলে। তাহলে পেস্ট কাকে বলে? ক্ষতিকর পোকামাকড়দের পেস্ট বলে। পরবর্তী পর্বে আমরা অনুশীলনীর এই শূন্যস্থান প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তোমরা যারা এই পর্বটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করলাম। তোমরা যারা আমাদের ক্লাসগুলো ইউটিউব থেকে করতেছো তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুক পেজ থেকে করতেছো তারা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবা। আসসালামু আলাইকুম।